আগামী ২৯ মে তৃতীয় ধাপে পটুয়াখালী জেলার তিনটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি উপজেলা রয়েছে। ৩৬২.৪৬ বর্গ কিলোমিটার আয়তনের পটুয়াখালী সদর উপজেলাটি ১২৪টি গ্রাম, ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত। এ উপজেলায় মোট ভোটার সংখ্যা ৩,১৬,৪৬২ জন। এর মধ্যে পুরুষ ১,৫৫,৩৯৫ জন ও ১,৬১,০৬৭ জন নারী রয়েছেন। এ উপজেলায় চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান পুরুষ পদে ৭ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উপজেলায় মোট ভোটার সংখ্যা ২,৯৫,১৪৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ১,৪৮,৬৪৭ জন ও নারী ভোটার সংখ্যা ১,৪৬,৪৯০ জন। এছাড়াও তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ৯ জন। এদিকে মির্জাগঞ্জ উপজেলা ১৬৭.১৮ বর্গ কিলোমিটার আয়তনের উপজেলাটিতে ৭৩টি গ্রাম ও ৬টি ইউনিয়ন নিয়ে গঠিত। এ উপজেলায় মোট ভোটার সংখ্যা ১,২১,৭১৬ জন। এর মধ্যে পুরুষ ৫৯,২৯২ জন ও নারী ৬২,৪২৪ জন। এ উপজেলায় চেয়ারম্যান পদে ৩ জন, ভাইস চেয়ারম্যান পদে ৭ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উপজেলায় মোট ভোটার রয়েছেন ১,১৩,৮৯৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ৫৮,০০৮ জন ও নারী ভোটার রয়েছেন ৫৫,৮৮৭ জন। অন্যদিকে দুমকি উপজেলাটি ৯২.৪১ বর্গ কিলোমিটার আয়তনের উপজেলায় ২৪টি গ্রাম ও ৫টি ইউনিয়ন রয়েছে। এ উপজেলায় মোট জনসংখ্যা ৭০,৬৫৫ জন। এর মধ্যে পুরুষ ৩৩,৮০২ জন ও নারী ৩৬,৮৫৩ জন। এ উপজেলায় চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উপজেলাটিতে পুরুষ ভোটার সংখ্যা ৩৬,১৭০ জন ও নারী ভোটার রয়েছেন ৩৫,৫৮৫ জন। আগামী ২৯ মে ভোটের মাধ্যমে নিজেদের পছন্দের প্রার্থীকে জয়ী করবেন ভোটাররা। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারিতে উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে এবারের উপজেলা পরিষদ নির্বাচন, এমনটাই প্রত্যাশা সবার। তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ।